খারাপ সময়টা মানুষের অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহারটা কখনোই অতীত হয়ে যায় না। শুধু নিজে থেকে একবার কথা বলা বন্ধ করে দেখো, কত আপনজন পর হয়ে যাবে। আসলে কেউ আপন হয় না। যারা তোমার ক্ষতি চায় তাদের কখনো আঘাত করবে না, তাদের সামনে হাসি মুখে বাঁচবে। দেখবে তুমি আঘাত করলে যে পরিমাণ কষ্ট পেত তার থেকেও বেশি কষ্ট পাবে। মানুষের সাথে যতই মিশবে ততই মানুষ চিনবে। অভিনয় যে কত প্রকার তা হয়তো বুঝতে পারবে। সবাইকে তোমার সত্যতা জানানোর দরকার নেই, যে যা ভাবে তা নিয়ে সমালোচনা করতে দাও। বেঈমান মানুষগুলো কখনো অপরিচিত হয় না, খুব কাছের মানুষগুলোই বেঈমান হয়। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে তার কথার ধরন বদলে যায়। মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয় তাহলে তুমি বুঝে নিও তোমার পেছনে তারা নিন্দা করা শুরু করে দিয়েছে। ভুল মানুষের কাছে আমরা প্রত্যাশা রাখি বলেই দুঃখ পাই বেশি। আপনি যতই নরম মনের মানুষ হবেন, অন্যদের কাছ থেকে ততই ক্ষত বিক্ষত হবেন। মানুষ চেনা শুরু করলে এমনিতেই বন্ধুর সংখ্যা কমে যাবে, এটাই বাস্তব। স্ত্রী চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। খাবার যত দামি হোক না কেন, পচে গেলে যেমন তার দাম থাকে না, ঠিক তেমনই মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষার কোনো দাম থাকে না। একটি কথা মনে রাখবে, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। ধোকা একজনই দেয়, কিন্তু বিশ্বাস সবার ওপর থেকে উঠে যায়। পৃথিবীতে কেউ যদি আপন হয়ে থাকে তিনি হচ্ছেন মা। যে ধোকা দেয় তবে সে ধোকা খায়, সে বোকা নয়, সে বিশ্বাসী। কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে হৃদয় থেকে বাসুন, নিজের স্বার্থের জন্য তার কাছে ভালোবাসার অভিনয় করবেন না। আপনার অভিনয় হয়তো একজন মানুষের জীবনকে এলোমেলো করে দিতে পারে। মানুষ চিনতে শুধু মন নয়, সঠিক পরিস্থিতির দরকার হয়। তুমি যখন বিপদে পড়বে দেখবে রক্তের সম্পর্কের মানুষগুলোই সবার আগে দূরে চলে যায়। সমস্যা এলে কখনো এড়িয়ে যেতে নেই, বরং সমস্যাকে মোকাবেলা করতে হয়। মনে রেখো, সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ নেই। গরিব হোক বা ভিখারি, তাদের সাথে কখনো খারাপ আচরণ করো না, কারণ গরিব হতে বেশি দিন সময় লাগে না। সর্বশেষে আমি একটি কথাই বলবো যে অহংকারী হয়েও না, অহংকার কিন্তু পতনের মূল।